হ্যালো, সাদিয়া কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি ভিডিও স্টার্ট করি। তো আজকে আমি বানাবো কচু দিয়ে মাটন। আপনারা সবাই জানেন কচু দিয়ে অনেক ধরনেরই রেসিপি বানানো যায়, যেমন কচু দিয়ে চিংড়ি মাছ, কচু দিয়ে ডাল। তো আমি আজকে বানাবো কচু দিয়ে মাটন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা মাটন, কচুগুলো এইভাবে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। মাটনটা কিন্তু চর্বি সহই নিয়েছি। এখানে কুকার গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলেই এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা জিরে, দুটো তেজপাতা। দেওয়ার পর নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব ভালো করে। দেখুন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে এলে এবার দিয়ে দেবো মাটন। মাটনটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু বেশি করে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে সব রকম মশলা কষাবো। একটু বেশি করে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুগুলো। দেখুন সব কচু কিন্তু দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ কষাবো।
ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম চার পিস আলু। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব মশলার সাথে। এইভাবে কচু দিয়ে মাটন রান্না করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। দেখুন ভালোভাবে কষানো কিন্তু কমপ্লিট। এবার দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পানি দেওয়া কিন্তু হয়ে গেছে। এবার ঢাকনাটা বন্ধ করে তিনটে সিটি মেরে নেব। দেখুন তিনটে সিটি কিন্তু আমি মেরে নিয়েছি, রেডি হয়ে গেছে আজকের রেসিপি কচু দিয়ে মাটন। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। তা আজকের মতো।